আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার মেয়ে যাচ্ছে সেলুনে চুল কাটার জন্য। আম্মু, তুমি কি চুল কাটাবা?
হ্যাঁ।
হ্যাঁ, কোন দিয়ে কাটাবা চুল?
হ্যাঁ। ওখানে।
মাথায়?
হ্যাঁ।
সুন্দর করে চুল কাটাবো না?
হুম।
সো গাইস, ভিডিওটা দেখতে থাকুন। অবশেষে এক ঘন্টা সেলুনে বসে থাকার পর সিরিয়াল পেলাম, ধৈর্য ধরে বসে থাকার পর। তো অনেকটা ভিড় ছিল, যাই হোক মেয়ে তো নিয়ে এসেছি চুল কাটানোর জন্য। তো মেয়ের লোকটা এখন বর্তমান কেমন আছে, চুল কাটানোর পর লোকটা কেমন হয়, চুল কাটানো শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক লোকটা কীরকম আসে। আমি তো সেলুনের কর্মচারীকে বলছিল হেয়ার কাটিং, দোতালা হেয়ার কাটিং দিবেন, জানে সুন্দর লাগে। তো দেখা যাক চুল কাটছে, মেয়ে লড়াচড়া করছে না, বসে আছে।
এখন মেশিনে হেয়ার কাটিং হচ্ছে। সাড়ে তিন বছরের ধৈর্য ধরে বসে আছে, এটা অনেক কিছু। অনেক বড় বড় বাচ্চারা ধৈর্য ধরে বসে থাকে না চুল কাটতে, দেখেন কত ধৈর্য ধরে বসে আছে। মেশিনে হেয়ার কাটিং হচ্ছে, দোতালা হেয়ার কাটিং। এই কাটিংয়ের নাম দোতালা হেয়ার কাটিং। অবশেষে দোতালা হেয়ার কাটিং শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট ফিনিশিং শেষ। তো লোকটা কেমন আইছে আমার মেয়ের, আপনারা দেখুন। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন লোকটা কেমন লাগে।